মন্টু যখনই রুমটা পরিষ্কার করছিল ঠিক তখনই দেওয়ালা লাগা এই ছবিটির উপরে প্রেস বাটনে ক্লিক করলে এই সাইডটি ঘুরে আসে। তখন মন্টু এদিকে অনেক টাকা দেখতে পায়, এগুলো দেখে তো অনেক অবাক হয়ে যায়। আর ওখানে সাথে সাথে মালিক চলে আসে, তাড়াতাড়ি করে মন্টু ছবিটা ঘুরিয়ে দেয়। এরপরে লালটু বলতে থাকে, আরে ভাই তুমি আমার দাদার ছবির এই জায়গায় কি করতেছো? আরে সাহেব আমি তো এই জায়গায় কাজ করছি, আমি এটা কিছু করিনি। এরপরে মন্টু তাড়াতাড়ি করে এই জায়গা থেকে বেরিয়ে আসে। এরপরে মন্টু বলতে থাকে, আমাকে যেভাবেই হোক এখান থেকে এই টাকাগুলো চুরি করতে হবে। তার কিছুক্ষণ পরে সিকিউরিটি গার্ড মন্টুকে ওখানে চেক করতে থাকে। এরপরে লালটু যখনই সিকিউরিটি গার্ডের ডাক দেয় তখন বলতে থাকে, এটা কি পড়ে রয়েছে? আরে আমাদের টাকাগুলো তো সব চুরি করে নিয়ে গেল ওই হায়লা। আর মন্টু এখানে সিকিউরিটি গার্ডের সব পোশাকগুলো পরে চেঞ্জ করে নেয়। এরপরে লালটু ওখানে চলে আসে। আরে ভাই তুমি এখানে দেখেছো, আর তুমি কে? তুমি এই জায়গায় কি করতেছো? আমি তো তোমাকে আগে দেখিনি। এই বলে লালটু বলতে থাকে, আরে ভাই চোরটা পালিয়ে যাবে, তাড়াতাড়ি চলো ওইদিকে। আর মন্টু এই সুযোগে ওখান থেকে তাড়াতাড়ি গিয়ে টাকাগুলো চুরি করতে যায়। আর লালটুরা এদিকে চোরটিকে খুঁজতে থাকে। মন্টু এদিকে এসে প্রেস বাটনে ক্লিক করে এই ছবিটি ঘুরিয়ে নেয়। এরপরে এখানে যতগুলো সোনা আর টাকা পয়সা আছে সবগুলো তার প্যান্টের ভিতরে ভরতে থাকে। এই টাকাগুলো ভরা হয়ে গেলে সাথে সাথে ওই জায়গায় লালটুরা চলে আসে আর বুঝে ফেলে যে ও পোশাক চেঞ্জ করেছে। তার কিছুক্ষণ পরে মন্টু টাকাগুলো পুড়ে এখান থেকে নিয়ে পালাচ্ছিল, তখনই লালটু পেছন থেকে মন্টুকে ধরে ফেলে আর বলতে থাকে, আরে বাটপা তুই আমাদের টাকাগুলো সোনাগুলো চুরি করে নিয়ে কোথায় যাচ্ছিস? আজকে তোকে তো ছেড়ে দিব না।
নিচে সাদা কালো সাবস্ক্রাইবার বাটনে যারা ক্লিক করে দিবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে, আর যারা ভিডিওটি একটি লাইক করে দেবে তাদের মনের আশা যেন পূরণ হয়ে যায়, আমি মন থেকে দোয়া করে দিলাম।